বিজয় দিবসের গেট সৈয়দ আবুল হোসেন কলেজের। আমি কলেজের মাঠে ঢোকার সাথে সাথেই দেখতেছি বিভিন্ন রকমের, এখানে দেখলে প্রথম মনে হবে আপনি এখানে মেলা বসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা সৈয়দ আবুল হোসেন কলেজের সামনে, আর এখানে ছোট একটি ব্লগ করব। এখানে আজকের অনুষ্ঠানে কি কি রয়েছে সেটাও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমরা প্রবেশ করছি সৈয়দ আবুল হোসেন কলেজ মাঠে। এখানে প্রচুর লোক যারা এসেছেন এই অনুষ্ঠান দেখার জন্য। মাঠে ঢোকার সাথে সাথে কিছু মেয়েদের দেখতেছি কলসি মলসি নিয়ে তারা আগুয়াইতেছে। তারা মনে হয় কোনো নৃত্য নাচ দিবে, সেই জন্য এই কলসি মলসি নিয়ে আইতেছে। আজকে এই বিজয় দিবস উপলক্ষে মেয়েদের ছিল অঠয় ঢল। এত পরিমাণের লোক হয়েছিল যেখানে আনসার এবং ব্যাটালিয়ন মানুষের ঢল থামাইতে হিমশিম। আজকে এই বিজয় দিবস উপলক্ষে আবুল হোসেন কলেজের স্টুডেন্টরা তুলে ধরেন এই ৭১ কালের বর্বরতা যেটা আমাদের উপরে চালিয়েছিল হানাদার বাহিনীরা, সেই চিত্রই তারা তুলে ধরেন আমাদের মাঝে এবং আমরা দেখতে থাকি। আজকে এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে, কেউ গার্জিয়ান নিয়ে এসেছেন, কেউ আত্মীয় স্বজন, কেউ মা বাবা, সবাই এসেছেন এই অনুষ্ঠান দেখার জন্য। আমাদের আশেপাশে যে কলেজগুলো রয়েছে তার ভিতর অন্যতম কলেজ সৈয়দ আবুল হোসেন কলেজ। এখানে এত পরিমাণ লোক হয়েছে যা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং প্রচুর লোক হয়েছে যা দূর দূরান্ত থেকে এসেছেন এই অনুষ্ঠান দেখার জন্য। তারপর একটু দেখতেছি সাংবাদিকের ভিড়, কারণ সাংবাদিকরা ছবি টবি তুলতেছে, মুই হয়তো লাগে তুলতেছি, আর কি করবো ভাই, একটু ছবি টবি তুলি। যেভাবে পাক হানাদাররা আমাদের উপরে অত্যাচার চালিয়েছে সেই অত্যাচারের একটি চিত্র তারা তুলে ধরতেছেন আমাদের এই প্রদর্শনীর মাধ্যমে। মেয়েদের প্রতিটা অভিনয় ছিল মন করার মতো এবং দেখার মতো। তারপর তারা ফুটিয়ে তোলে ২০২৪ সালে যে বর্বরতা ছাত্রদের সাথে হয়েছে সেটার একটি চিত্র। এই অনুষ্ঠানের মাধ্যমে ৫ই আগস্টে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনা, সেটাও ফুটিয়ে তুলেছেন ছাত্ররা তাদের এই বিজয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এভাবে একের পর এক অনুষ্ঠান তারা পরিচালনা করেন এবং তার মধ্যে দিয়েই শেষ হতে থাকে এই অনুষ্ঠানের সমাপ্তি কাজ। অনুষ্ঠান শেষের দিকে আমি কিছুটা বাহির হইলাম। বাহির হওয়ার পর এদিকে লোকও দেখতেছি কিছু লোক হাঁটাচলা করতেছে একটু, কারণ হালকা হালকা রোদ ছিল, একটু ভালো লাগতেছে। খাবারের দোকানগুলো ছিল চানাচুর থেকে শুরু করে সম্পূর্ণ খাবার টাবার আছিল, কয়েকজন ডোলও বাজাইতেছে দেখছি। সকাল থেকে এই অনুষ্ঠান শুরু হলেও 10টা, 10:30, 11টার দিকে অনুষ্ঠান শেষ হয়ে যায়।